নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের তাদের পজিটিভিটি, তাদের ডেভেলপমেন্ট সব নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব আগস্ট মাস নিয়ে। আর আজকের মূলত আলোচনা আগস্ট মাসের বোনাস রাশিফল। 2025-এর আগস্ট মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন প্রকৃতির হতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে আমরা এক্সপেকটেশন রাখতে পারি, কোন কোন ক্ষেত্রে সামথিং পজিটিভিটির এক্সপেকটেশন আমরা রাখতে পারি, বা কতটা আপনি নিজেকে ব্যক্ত করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। দেখুন, আমি কিন্তু শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনা করব না, আমরা আজকের অনুষ্ঠানে এটিও আলোচনা করার চেষ্টা করব নক্ষত্র ভিত্তিক। কর্কট রাশি জাতক জাতিকাদের মানেই তিনটি নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। আর এই তিন নক্ষত্রের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন এ মাসে সেটি জানবো। দেখুন, হেলথের রেসপেক্টে যদি কথা বলি, কর্কটের হেলথ কিন্তু এ মাসে তুলনামূলকভাবে পজিটিভ। অনেক কর্কট রাশি জাতক জাতিকারাই রয়েছেন যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত, নানা রকম ভাবে চেষ্টা করেও স্বাস্থ্যটিকে পুরোপুরি ঠিক করতে পারছেন না, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে এবং স্পেশালি মানসিক টেনশন, স্পেশালি নানা রকমের মানসিক যন্ত্রণা। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গা আপনাদের থাকবে। আগস্ট কিন্তু আপনার স্বাস্থ্য রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গা প্রোভাইড করবে। আগস্ট কিন্তু অনেকটাই স্বাস্থ্যের দিক থেকে আপনাকে এগিয়ে রাখবে। আর শুধুমাত্র যে শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভিটি হচ্ছে, বাকি সব জায়গায় disturbance, no, not like that. শারীরিক স্বাস্থ্য ছাড়াও আমরা যদি অন্যান্য বিষয়বস্তুগুলিকে দেখার চেষ্টা করি, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পজিটিভিটি আসার সম্ভাবনা রয়েছে। শারীরিক স্বাস্থ্য ছাড়াও মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। অনেকেই বেশ চিন্তিত আছেন, তার অন্যতম রিজন হচ্ছে কিছু ফ্যামিলি প্রবলেম। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ফ্যামিলি প্রবলেমে রয়েছেন, যারা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন এবং কর্কটের একটা বড় এরিয়া নিয়ে কিন্তু তার ফ্যামিলি, তার পরিবার, বাকি সবকিছু একদিকে এবং তার কিন্তু পরিবারটা আরেকদিকে। সেই পরিবারে যখন অশান্তি থাকে না, কর্কট কিন্তু সেটা নিতে পারে না। অনেক জাতক জাতিকারা যারা কর্কট রাশি থেকে বিলং করেন তাদের কিন্তু পারিবারিক একটা হিউজ সমস্যার জায়গা চলছে, পারিবারিক একটা হিউজ জটিলতার জায়গা চলছে এবং এই যে জটিলতা যেটি আপনি চাইছেন ম্যানেজ করে নিতে, এই যে জটিলতা যেটি আপনি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে এগোতে চাইছেন, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনি নিয়ন্ত্রণ করে এগোতে পারছেন না, তারা কিন্তু একটা প্রসপ্যারিটি পাবেন। আমি 100% নিশ্চয়তা দিচ্ছি, আগস্ট কিন্তু আপনাকে ঠকাবে না। অ্যাকচুয়ালি মনে আছে আমরা বলেছিলাম মে মাস পরিবর্তনের মাস, জুন জুলাই পরিবর্তন, পরিবর্তনের ফলাফল ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। কিন্তু আগস্টের কথা যদি বলি, আগস্ট কিন্তু সামথিং এলস। আগস্ট হচ্ছে ভরসার মাস, আর কর্কট রাশি জাতক জাতিকাদের ভরসা বৃদ্ধির জায়গা রয়েছে তাদের হেলথের ক্ষেত্রে, তাদের মেন্টাল হেলথের ক্ষেত্রে, তাদের সাপোর্টের ক্ষেত্রে অনেকটাই সাপোর্টিভ নেচারটা আপনার ডেভেলপ করবে। অনেকটা সাপোর্ট দেখবেন বিভিন্ন রকম সোর্সে বিভিন্ন রকম ক্ষেত্রে আসছে। যাদের সাপোর্ট রিলেটেড প্রবলেম আছে, যারা নানা রকম ভাবে সাপোর্ট রিলেটেড প্রবলেমের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা হয়ে যাবে। সাপোর্ট রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা বেশি, কিছু সাপোর্ট পাবেন, কিছু বাহ্যিক সাপোর্টও পাবেন, যে সাপোর্ট এতদিন ধরে পাচ্ছেন না, যেখানে একটা বড় সড় প্রতিবন্ধকতা বা বাধার জায়গা রয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তারা সাপোর্টও পাবেন, সেই বাধাটাও কিন্তু অনেকটাই কাটাতে পারবেন। এতটুকু নিশ্চয়তা আছে, এতটুকু শিওরিটি আছে। রাশি কর্কটের ক্ষেত্রে এটুকু কনফার্মেশন দিয়ে রাখি, যারা এডুকেশনে যুক্ত, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে ডিস্টার্ব হচ্ছে মেন্টালিটি, একটা বিষয় নিয়ে পড়ছেন, বারবার মনটা ফ্লাকচুয়েট করে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে কনসেন্ট্রেশনের অভাব ফেস করছেন, বিভিন্ন রকমভাবে কনসেন্ট্রেশনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভিটির জায়গা থাকছে, আমি মনে করি তাদের কিন্তু অগ্রগতির জায়গা রয়েছে। অনেকটাই আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করে পড়াশোনার ক্ষেত্রে ফোকাস করতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। আমি বস্তুত এটা মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ভুল বন্ধু জীবনচক্রের একটা বড়সড় সমস্যা তৈরি করে দিয়েছে। আজকে আপনি চাইলেও সেই সমস্যা থেকে যে এক লাফে বেরোতে পারবেন সেটা কিন্তু নয়, এক লাফে বেরোতে পারছেন না। এক লাফে বেরোনোর জন্য যে সংযোগটা দরকার, এক লাফে বেরোনোর জন্য যে অবকাশটা দরকার, কোথায় আজকে আপনার সেই অবকাশ নেই? নাথিং is there, কিছুই সেখানে নেই। বাট তারপরেও আমি আপনাকে বলে রাখি, কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু সৃজনশীল বিষয়বস্তু রিলেটেড ম্যাটারে একটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেস দেখতে পারবেন। কিছু সৃজনশীলতার বৃদ্ধির জায়গা লক্ষ্য হয়ে যাবে, আমি বস্তুত মনে করি যাদের সৃজনশীলতার অভাব, যাদের নানা রকমের ডিস্টারবেন্স রয়েছে, ফাইন্যান্সিয়াল যারা বিভিন্ন রকমভাবে বার্ডেনের মধ্যে রয়েছেন, অ্যান্ড স্পেশালি যে আপনার টাকা এখন কাউকে ধার দিয়ে বা সেই টাকা যখন নিজের থেকে চলে গেল, সেই টাকা যখন অন্য কাউকে দিলেন, তারপরে গিয়ে কিন্তু একটা হ্যাভক ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে গেল। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ফেজে আছেন, এরকম একটা স্ট্রেসের মধ্যে আছেন, এরকম একটা অশান্তির মধ্যে রয়েছেন, আপনি নিজের উপর ভরসা রাখুন। ফাইন্যান্স নিয়ে অন্তত ট্রিমেন্ডাস কোনো নেগেটিভ জায়গা দেখছি না। ফাইন্যান্স নিয়ে অন্তত কিছুটা সাপোর্ট প্রাপ্তির মতো সংযোগ লক্ষ্য করতে পারছি। ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট পাবেন, ফাইন্যান্সিয়াল কিছু প্রাপ্তির জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। বা ফাইন্যান্স নিয়ে কোনো রকম অসুবিধা হবে বলে আমার অন্তত মনে হয় না, কার্যত আমি সেটা মনে করি না। তবে কর্কটের কিছু বাধা বিঘ্ন আছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু স্ট্রাগল এখনো পর্যন্ত আপনাকে করতে হয়, কিছু অশান্তির মধ্যে এখনো আপনাকে থাকতে হয়, এবং তার জন্য সব থেকে বড় রিজন হচ্ছে আপনার কোথাও যেন গিয়ে শত্রু, কর্কটের গৃহশত্রু, সেই গৃহশত্রুরা যেন আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরছে, সেই গৃহশত্রুরা যেন আপনাকে যত রকমভাবে চাপ দেওয়া যায় তত রকমভাবে চাপ দেওয়ার চেষ্টা করছে। আপনি চাইলেও সেই চাপ থেকে বেরোতে পারছেন না। আপনি চাইছেন চাপ থেকে বেরোনোর জন্য, আপনি চাইছেন স্ট্রাগল থেকে বেরোনোর জন্য, কিন্তু কোথায় স্ট্রাগল থেকে বেরোনো বলুন তো? কোথায় সেই চাপ থেকে বেরোতে পারছেন বলুন তো? পারছেন না। আমি আপনাকে একটা কথাই বলবো, কর্কটের চাপ থেকে বেরোনোর প্র্যাকটিক্যালি জায়গা আছে এবং এই মাসটি খারাপ যাবে না। কর্কট রাশি জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে চাকরি নিয়ে কিছু গোলযোগ আছে, কিছু সঠিক ডিসিশন চাকরির ক্ষেত্রে নিতে হবে, because এই সময় নানা রকমের অফার পাবেন, নানা রকমের অপরচুনিটিস পাবেন, যে অপরচুনিটিস আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নেওয়া উচিত। ওয়েদার চেঞ্জ করার জন্য অপরচুনিটিস পাবেন, বাট আপনি কনফিউজ, সেই অপরচুনিটি, সেই সুযোগটা আপনার আদতেও গ্রহণ করা উচিত তো না, সেই সুযোগ গ্রহণ করার পর, সেই সুযোগ গ্রহণ করার ফলে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। তো আমি মনে করি এই সুযোগ ডেভেলপড হবে, সুযোগ বৃদ্ধির জায়গা অনেকটাই রয়েছে এবং দিন শেষে কিন্তু অনেকটাই সুযোগ আপনি পেয়ে যাবেন এবং সেই সুযোগকে কাজেও লাগাতে পারবেন। না প্রশ্ন হলো same organisation R different organisation, depend on the horoscope. But অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব সেন্সিটিভ জায়গা চলছে, এমন একটা পরিস্থিতি চলছে, এই চাকরি থাকে এই চাকরি যায়। তো এরকম একটা ফেজে যারা আছেন, এরকম একটা স্ট্রাগলের মধ্যে আছেন, ট্রাই করছেন কিন্তু পাচ্ছেন না, এগোতে পারছেন না, অবস্টাকল আসছে, অশান্তি আসছে, অশান্তির একটা ভাইবস বা বাতাবরণ সেটা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্টের জায়গা আসতে পারে বা একটা বেটারমেন্টের জায়গা কিন্তু আসবে, 100% আসবে। নিজের প্রতি বিশ্বাসটা রাখুন, নিজের প্রতি যত বেশি বিশ্বাস রাখতে পারবেন তত বেশি অবস্টাকল থেকে মুক্ত হতে পারবেন। নিজের প্রতি যত বেশি বিশ্বাস রাখতে পারবেন তত বেশি প্রবলেম থেকে বেরিয়ে একটা বেটার কিছু শুরু করার চেষ্টা প্রচেষ্টা আপনার সার্থক হবে। এবং এটি কিন্তু 100% নিশ্চয়তা দিলাম আপনাকে, এটি কিন্তু 100% নিশ্চিত। কর্কট রাশি জাতক জাতিকাদের যদিও কিছু নতুন বন্ধু তৈরি হওয়ার যোগ রয়েছে, বাট আমি একটা কথাই বলবো, বন্ধুকে করতে হবে ঠিকভাবে সিলেকশন। ভুল বন্ধু মানে আবার একটা নতুন অধ্যায়, ভুল বন্ধু মানে আবার একটা নতুন সমস্যা, ভুল বন্ধু মানে আবার একটা নতুন disturbance. So be serious about your friendship. তিনটে নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে যদি কথা বলি, দেখুন কিছু কিছু ক্ষেত্রে আমি এটা লক্ষ্য করলাম পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের পার্টনার রিলেটেড কিছু ডিস্টারবেন্স এখনো চলছে। যতটা না নিজের প্রবলেম, তার থেকে বেশি প্রবলেম হচ্ছে পার্টনারের। পার্টনারের প্রবলেমটাই যেন আপনার জীবনচক্রের অন্যতম বড় বাধা। আপনি যে ট্রাই করছেন না এটা নয়, আপনি ট্রাই করছেন আপনার পার্টনারের প্রবলেমটাকে মিনিমাইজ করার জন্য, কিন্তু দিন শেষে একটা কথা বলুন তো, মিনিমাইজ কি হচ্ছে? হচ্ছে না। এবং এই প্রবলেমটাই যেন জীবনচক্রটাকে অনেকটা পিছিয়ে দিয়ে যাচ্ছে, তাই না? আমি মনে করি পুনর্বসু নক্ষত্রের এই যে পারিবারিক ঝামেলাটা, এই যে পার্টনার রিলেটেড প্রবলেম, যে পার্টনারের ডিস্টারবেন্স যেটা আপনার ডিস্টারবেন্স, পার্টনারের কারণে আপনাকে নানা রকম স্ট্রাগলের মধ্যে পড়তে হচ্ছে, পার্টনারের কারণে নানা রকম চিন্তার মধ্যে পড়ে যেতে হচ্ছে, এই পার্টনার রিলেটেড প্রবলেম থেকে আপনি বেরিয়ে something better you can do, আপনি এর থেকে ভালো কিছু করতে পারবেন, এর থেকে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। পুনর্বসুর যারা একাডেমিক লাইনে আছেন তাদের অগ্রগতির জায়গাটা ভালো। একাডেমিক লাইনে পুনর্বসুর যথেষ্ট পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি, যথেষ্ট গ্রোথ লক্ষ্য করতে পারছি। যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা তারা পারিবারিক ঝামেলার মধ্যে রয়েছে, তবে কর্মজীবনে অসম্ভব উন্নতির জায়গা রয়েছে। বিশেষ করে যারা চাকরিতে রয়েছেন না, পুনর্বসু নক্ষত্রের চাকরি রিলেটেড ডেভেলপমেন্ট এবং চাকরিতে যেটা আমি বললাম পরিবর্তন, চেঞ্জ, এখানে কিন্তু ডিপেন্ড অন your horoscope যে করব কি করব না চেঞ্জ, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো চেঞ্জ করাটা প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। তো সেরকম কোনো যদি অপরচুনিটিজ আসে, সেরকম যদি কোনো সুযোগ আসে, আমার মনে হয় আপনাদের একটু সঠিকভাবে পরিকল্পনা করা উচিত এবং কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ করে নেওয়াটা হয়তো আপনার জন্য ভালো হবে।
বা ভালো হতে পারে। সো আমি সাজেস্ট করব চেঞ্জ করে নেওয়ার জন্য। যাদের একাডেমিক লাইনে বিশেষ করে সিনিয়র রিলেটেড প্রবলেম রয়েছে পুনর্বসুর, তাদের সেই প্রবলেমটা ধীরে ধীরে সমাধান হবে। একাডেমিক লাইনের এতটা প্রবলেম থাকবে না, একাডেমিক লাইনের অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন এবং দিন শেষে একটা বেটার অপরচুনিটিস পাবেন, ভালো জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। কর্কটের দ্বিতীয় যে নক্ষত্রটা সেটি হচ্ছে পুষ্যা। আর যত নক্ষত্র আছে না রাশিচক্রপটে, সব থেকে যে রাশিকে বেশি স্ট্রাগল করতে হয় সেটি হচ্ছে পুষ্যা। পুষ্যার স্ট্রাগল সহজে শেষ হতে চায় না। অনেকেই আমাকে হয়তো প্রশ্ন করবেন যে পুষ্যা নক্ষত্র আমার এবং সেই জাতক জাতিকা কোনোভাবেই গ্রোথ করতে পারছেন না, সব দিকেই যেন একটা বার্ডেন এবং সেই বার্ডেন থেকে আপনি বেরোতে পারছেন না। ভেবে দেখুন যাদের কর্ম রিলেটেড বার্ডেন আছে, ভেবে দেখুন যাদের কর্ম রিলেটেড ডিস্টারবেন্স আছে, ভেবে দেখুন যাদের কর্ম রিলেটেড জটিলতা আছে, কোনো না কোনোভাবে কর্মের একটা অশান্তির পর্যায়ক্রম কনস্ট্যান্টলি যাদের চলতে থাকে, তারা কিন্তু ভালো ভাইবসই পাবেন। কর্ম রিলেটেড অশান্তির অবকাশ ঘটবে, কর্ম রিলেটেড অশান্তি মিটিয়ে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। কর্কটের একটা ভালো অপরচুনিটিস আসবে চাকরি ক্ষেত্রে, বিশেষ করে বিদেশে। যারা দূরে যেতে চাইছেন, দূরে সেটেল করতে চাইছেন, দূরের পরিকল্পনা করতে চাইছেন, দূরের পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। দূর রিলেটেড বিষয়ে একটা প্রোগ্রেস বা প্রসপ্যারিটি আপনি লক্ষ্য করতে পারবেন। দূরের পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাবনাটা হিউজ। অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো দূরের পরিকল্পনাটা বাস্তবায়িত হবে। তো চিন্তা করার কোনো দরকার নেই। তবে জন্মস্থান থেকে দূরে যারা সেটেল করতে চাইছেন, নক্ষত্র পুষ্যা সচেতনভাবে চেঞ্জ করতে হবে। দূরে সেটেলমেন্ট, বিদেশে সেটেলমেন্ট, ফরেন সেটেলমেন্ট ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে বলে মনে করতে পারছি, এটা মাথায় রাখুন। রাশি কর্কটের যাদের নক্ষত্র অশ্লেষা, IT sector, financial সেক্টরে যারা আছেন খুব বুঝে চলুন। এখন কিন্তু আপনার এই সেক্টরের জায়গাটা মধ্যম, মাঝে মাঝেই কিন্তু চাপ আসছে, মাঝে মাঝেই কিন্তু বিভিন্ন রকম প্রেশারের মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। জ্ঞানত হোক অজ্ঞানত হোক, সেই প্রেশারের মধ্যেও আপনি পড়ছেন এবং স্ট্রাগল নিয়েও আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। পারছেন না ম্যানেজ করতে, কোনো না কোনোভাবে যে সম্পূর্ণ ম্যানেজ করে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে আপনি এগিয়ে যাবেন সেই জায়গাটা কিন্তু তৈরি করতে পারছেন না। আমি কার্যত মনে করি অনেকটাই নিয়ন্ত্রণের জায়গা আসবে, কর্ম পরিবর্তনের জায়গা অশ্লেষার দেখছি। অশ্লেষা যারা IT সেক্টরে আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং বিশেষ করে যারা শহরের থেকে দূরে থাকেন, যাদের জন্মস্থান কলকাতা হয়তো থাকেন ব্যাঙ্গালোর, জন্মস্থান হয়তো চন্দননগর, আপনি থাকছেন হয়তো অন্য একটা রাজ্যে, সেটা মহারাষ্ট্র হোক, সেটা পুনে হোক, অন্য একটা শহরে, এটা কিন্তু চলছে অনেকের ক্ষেত্রে। সো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আসবেই, এটা একটা ভালো দিক। IT সেক্টরের ক্ষেত্রে ভালো দিক, ফাইন্যান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে ভালো দিক। এবং যারা এমবিবিএস পড়ার জন্য শপথ নিয়েছেন যে না, আমি যদি কিছু পড়ি সেটা এমবিবিএস হবে, আমি নিট কোয়ালিফাই করব, আমি নেট সেট কোয়ালিফাই করব, কেউ হয়তো যেতে চাইছেন একাডেমিক লাইনে, একটা বিশেষ অগ্রগতির জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একটা বিশেষ ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এবং নো ডাউট সেটি আপনার জন্য কার্যত ধনাত্মক বিষয় হিসেবে প্রতিপন্ন হতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।